আমাকে চোর বানিয়ে দে এখন আমার বলছি আমি মিথ্যে কথা কি করে বলবো বলো এই তুই চোর হইছি তাইলে চোখ ধরে আমরা লুকাবো চোখ তো ধরতেই হবে সব ইলেকট্রিক লিখি লে যা তোর লোক আমি গুনছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো সবাই চুপ করো এই ছেলেটা কলকাতা থেকে এসেছে তোমাদেরকে কিছু বলতে চাই কথাটা মন্দির শোনো আমার নাম টনি আমি কলকাতা থেকে এসেছি আপনারা দীর্ঘদিন ধরেই জলের সংকট এবং রাস্তাঘাটের জন্য বিডি অফিসে দরখাস্ত করেছেন আমি সেই বিডি অফিস থেকেই এসেছি আপনাদের গ্রাম ইনকোয়ারি করার জন্য আপনারা যদি রাজি থাকেন এবং জায়গা দেন তাহলে কিছুদিনের মধ্যে আমাদের কাজ আমরা শুরু করতে পারি কোনো সমস্যা নাই জলের ট্যাঙ্কের জন্য আমি জায়গা দেব হ্যাঁ হ্যাঁ আমিও জায়গা দেব না না আপনারা জায়গা দেব বললে হবে না আমি গ্রামটা ঘুরে একবার দেখতে চাই যে কোথায় ট্যাঙ্কিটা বসালে গোটা গ্রামে জল সাপ্লাই করা যাবে বাবু বাবু আপনাকে অনেক ধন্যবাদ আমি অনেক থেকে পানির কষ্ট পাচ্ছি না না কাকা আপনি আমাকে আপনি করে বলবেন না আমি আপনার ছেলের বয়সী বলছিলাম কাকা আমি তো আপনাদের এখানে এক সপ্তাহ থাকবো কোনো ঘর ভাড়া পাওয়া যাবে না আরে এই গ্রামে তুমি ঘর ভাড়ায় কোথায় পাবা তুমি তো আমাদের উপকার করার জন্য এসছো তাই না আজ থেকে তুমি আমাদের বাড়িতেই থাকবা হ্যাঁ চলো ওগো স্যারকে খেতে দাও আরে আপনি আমাকে স্যার বলছেন কেন আপনি আমার বাবার বয়সী আপনি আমাকে টনি বলে ডাকবেন আচ্ছা ঠিক আছে কি গো কিছু বলছো অনেক বেলা হয়ে গেছে টনি এই কিছু খেতে দাও বাপ তুমি এখানে বসো আমি তোমার লাগি খাবার নিয়ে আসি কাকিমা ব্যাগটা ঘরে নিয়ে যা বুড়ি মাছের বাটিটা নিয়ে আয় তো হে মারি মালিকান তুমি তুমি এ বাড়িতে এটা আমাদের বাড়ি ও বলছি আমাকে ক্ষমা করে দিয়েন কিসের ক্ষমা ওই সকালে আপনার সাথে যে খারাপ ব্যবহারটা করেছি এতে আমার খুব খারাপ লাগছে তার লাগি অবশ্যই ক্ষমা করব তার আগে বলো তুমি আমাকে যে জলটা খাওয়ালে এ জলটা কোথাকার কেন ঘাটের পানি খেতে কি আপনার কোনো অসুবিধা হইছে নাকি না না অসুবিধা হবে কেন ঠিক আছে বুড়ি বুড়ি মা ডাকছে আসছি